আজকে হচ্ছে 26শে জুন, বুধবার 2024। আজকে জিন্দা পার্কে আমরা চলে আসছি। তো আজকে হচ্ছে আপনাদের জিন্দা পার্কটা ঘুরে দেখাবো। আজকে হচ্ছে জিন্দা পার্কটা আমি এক্সপ্লোর করব আপনাদেরকে নিয়ে, যেটা নারায়নগঞ্জ জেলার রূপগঞ্জে অবস্থিত। অবশ্য আমার বাসার কাছ থেকে খুবই কাছে। তো জিন্দা পার্কে ঢোকার সময় খুব সুন্দর একটা রাস্তা দেখতে পাবেন, এরকম সুন্দর রাস্তা, ঠিক আছে। এবং পিছনে দেখতে পারতেছেন যে এখানে খুবই সুন্দর একটা পুকুর। পুকুরে মাছ অবশ্যই আছে, টুকটাক মাছ পাওয়া যায় মনে হয়। এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে হচ্ছে আপনারা সোজা চলে যাবেন। সামনে টিকিট কাউন্টার আছে। এবার আসেন গল্পের মূল পর্বে যাওয়ার আগে আমরা আসলে কোথা থেকে যাত্রা শুরু করলাম এবং আমাদের একেবারে জিন্দা পার্ক পর্যন্ত কত টাকা খরচ হলো সেই বিষয়গুলো আমরা একটু জেনে নিই। তো প্রথমেই কিন্তু আমরা আটিপাড়া থেকে একটা অটো করে 10 টাকায় ময়নাটেক চলে আসলাম। এরপর নতুন আরেকটি অটো করে আমরা ময়নাটেক থেকে উলুখোলার উদ্দেশ্যে যাচ্ছি। এই যাত্রায় আমাদের ভাড়া পড়লো মাত্র 20 টাকা। কি ব্যাপারটা হিজিবিজি লাগছে তাই না? আচ্ছা, আমি আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, যেহেতু আমাদের যাত্রাটা শুরু হয়েছে আটিপাড়া থেকে আর আমার বাসাও আটিপাড়ার কাছাকাছি, তো আপনারা হচ্ছে মেইনলি এই রাস্তা দিয়ে যদি আসতে চান তাহলে উত্তর আবদুল্লাপুর যে বাস স্ট্যান্ড আছে তার পূর্ব দিকে হচ্ছে আপনার অটো স্ট্যান্ড, মানে অনেক অটো দাঁড়া থাকে ওই রাস্তার মধ্যে। ওইখান থেকে হচ্ছে আপনারা যে কোনো একটা অটোতে করে আপনারা একবারে ডিরেক্ট উলুখোলা বাজারে চলে আসবেন। তো আপনাদের ভাড়া পড়বে মাত্র 50 টাকা। আর উলুখোলা অটো স্ট্যান্ড থেকে জিন্দা পার্ক পর্যন্ত বর্তমান ভাড়া হচ্ছে 30 টাকা। যেহেতু আমরা জিন্দা পার্কে নর্মাল রেটে আসলাম, সেহেতু টিকিট মূল্য কিন্তু জনপ্রতি 100 টাকা ছিল। তো আমরা দুজনের জন্য 100 টাকা করে দুটি টিকিট কিনে ফেললাম। তো যেতে যেতে জিন্দা পার্ক সম্পর্কে আরও কিছু তথ্য আপনাদের দিয়ে দিই। জিন্দা পার্ক কিন্তু সাপ্তাহিক ছুটির দিনেও খোলা থাকে, কিন্তু যারা ভাবছেন সাপ্তাহিক ছুটির দিনে জিন্দা পার্কে আসবেন এবং বেড়াবেন তাদের কিন্তু টিকিট মূল্য 150 টাকা করে পড়বে এবং 5 বছরের নিচে যদি কোনো বাচ্চা থেকে থাকে সাথে, তাদের কিন্তু টিকিট মূল্য 50 টাকা করে দিতে হবে।
জিন্দা পার্কটা কিন্তু আপনার ১৯৮০ সালে যাত্রা শুরু করে। যে অগ্রপথিক পল্লী সমিতি নামে একটা সংগঠন, ওনারা ১৯৮০ সালে মূলত এই সংগঠনের মাধ্যমে ১৯৮১ সালে আপনার এই পার্কটি নির্মাণ করা হয় বা প্রতিষ্ঠা করা হয়। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, এই পার্কটার আয়তন কিন্তু ১০০ বিঘা জমি, ঠিক আছে? তার মধ্যে আপনার তবারক হোসাইন কুসুম নামে একজন যিনি ছিলেন, তিনি ৬০ বিঘা জমি এই পার্কটিতে দান করেন। পার্কটিতে ঢোকার পথে হচ্ছে আপনারা প্রথমে যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে আপনার এই সুন্দর একটা খেলার মাঠ, ঠিক আছে? এবং এই খেলার মাঠের অপোজিটেই আছে আপনার খুবই সুন্দর দেখার মতো একটা স্কুল, ঠিক আছে? আমি এটা কি স্কুল তো না? আচ্ছা, এটা একটা স্কুল। আপনার এরকম একটা স্কুলে পড়া আসলে খুবই ভাগ্যের ব্যাপার, কারণ এরকম একটা প্রত্যন্ত অঞ্চলে এত সুন্দর একটা স্কুল আসলে খুব রেয়ার আমি বলবো। তো যারা এই স্কুলটার ডিজাইন করেছেন খুবই দক্ষতার সাথে এবং প্রফেশনালি এই কাজটা কমপ্লিট করছেন, এবং স্কুলটার প্রত্যেকটা জিনিসের সাথে জিন্দা পার্কের অনেক কিছু মিল পাওয়া যায়। মানে জিন্দা পার্কে প্রচুর গাছ আছে এবং স্কুলের ছাদে যদি আপনি দেখেন ছাদের মধ্যেও খুব সুন্দর সুন্দর গাছ লাগিয়েছেন।
শুরুতেই এই পার্কটির নাম কিন্তু ছিল শান্তিকানন, যা পরবর্তীতে পরিবর্তন করে রাখা হয় জিন্দা পার্ক। পার্কটির যাত্রা শুরুতে মূলত একটি বিদ্যালয় এবং একটি অফিস কক্ষ নিয়ে এই জিন্দা পার্কের কার্যক্রম শুরু হয়, যা পরবর্তীতে গ্রন্থাগার, একটি মসজিদ এবং আনুষঙ্গিক অন্যান্য জিনিস জিন্দা পার্কের সাথে যুক্ত হয়। যাক, নাইস টু মিট you. হ্যাঁ, আমরা একটু এই যে আসছি ঘোরার জন্য। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, সুন্দর। এই ভিউটা
তো জিন্দা পার্কের অন্যতম একটা আকর্ষণের মধ্যে,
হচ্ছে আবহমান বাংলা সেই মাটির ঘর,
আকর্ষণীয় দিকের মধ্যে হচ্ছে মাটির ঘর, ঠিক আছে? এখানে আসলে আপনারা এই সুন্দর সুন্দর আর্কিটেকচার এর তৈরি মাটির ঘর দেখতে পাবেন।
যা আপনাকে বিমোহিত করবে।
এই মাটির ঘরগুলো আসলে বাংলার ঐতিহ্য। যদিও এই এলাকার মানুষের আগে যারা থাকতো তারা মাটির ঘরেই বসবাস করত, পরে কালক্রমে মানুষের বসবাসের যে রুচি এটা পরিবর্তনের ফলে মাটির ঘরগুলো উঠে যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে এই জিন্দা পার্কে আসলে এই মাটির ঘরগুলো আপনারা দেখতে পাবেন। আর এই মাটির ঘরে মূলত বসবাস করে বর্তমানে যারা বসবাস করতেছে তারা হচ্ছে আপনার এই স্কুলের যারা শিক্ষক ওনারা এখানে বসবাস করে।
জিন্দা পার্কে কিন্তু প্রচুর গাছ আছে, আমি এর আগেও বলছি, প্রায় 20 থেকে 25 হাজার মতো গাছ আছে, 250-র মতো প্রজাতি। এবং আমি হাঁটলেই দেখতে পাবেন আমার সামনে এবং পিছনে চতুর্পাশে গাছ দিয়ে ঘেরা এই পার্কটা। এছাড়াও আপনার এই পার্কটিতে আপনার 5টি জলাধার আছে। তো পার্কটিতে আপনার জলাশয়ের পাশেই সুন্দর সুন্দর বসার জায়গা দেখতে পাবেন। তো এই পর্যন্ত আমি যতগুলো জায়গা মানে জিন্দা পার্কের ভিতরে যতগুলো জিনিস দেখতে পেলাম, তো আমার কাছে কিন্তু আপনার এই জিন্দা পার্কের এই গ্রন্থাগারটাই সবচেয়ে বেশি ভালো লাগছে। শুধুমাত্র এটার ডিজাইনের কারণে না, এটার একটা অন্যরকম একটা ভাইব আছে। তো আজকে মনে হয় গ্রন্থাগারটা বন্ধ, তো উপরে ভিতরে যেতে পারলাম না। কি কি আছে?
আছে, অনেক ধরনের পড়ে গেছে।
দেখি কি কি আছে।
আছে।
কোনটার দাম কত?
হ্যাঁ,
কোনটার দাম কত?
কোন 55 টাকা?
প্রত্যেকটার দামই 55 টাকা।
না না না, এক একটা এক এক প্রাইস।
না না, 1000 টাকা।
ওটা 65। আপনার কুলফি 20 টাকা।
একটু কমের মধ্যে নাই? কি 20 টাকা করে নিছে। এটা আসলে তো ময়লা কিন্তু অবশ্যই ডাস্টবিনে ফেলাবেন, ঠিক আছে? মামা কুলফি তো ভালোই, 20 টাকা করে কুলফি, খুবই ভালো।
হুম।